তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি বর্ণালী, আমি গঙ্গাসাগর থেকে পুরুষোত্তমপুর ছোট্ট গ্রামে থাকি বন্ধুরা। এখন সাড়ে দশটা মতো বাজে, এখন ব্লগটি শুরু করছি বন্ধুরা। আর জল খেয়েছি, তাও দেখতে পাচ্ছ হিচিং হচ্ছে বন্ধুরা। আর এখন এই দেখো বন্ধুরা, এখন দেখতে পাচ্ছ খাটে বসে আছি, ওই যে দেখতে পাচ্ছ খাটে বসে আছি। আর ওই ওই যে বলছিলাম কালকে পুকুরের মানে পুকুর ঘাটে পড়ে গেছিলাম, পায়ে লেগেছে, সেই কারণে বসে আছি এখন। জল টল খাবার খেয়ে কিছু আনাজ টানাজ করে দিয়েছি। তো যেহেতু পায়ে লেগেছে সেই কারণে মা রান্না করবে। মা বললো ঠিক আছে তুমি বসবে যাও, আমি রান্না করে দিচ্ছি দুপুরে। আর এখন এই দেখো আমি বসে আছি, আর মিষ্টুরও বসে আছে। এই দেখো মিষ্টু বসে বসে তার ঠাম্মির মোবাইলে কার্টুন দেখছে। এই দেখো বন্ধুরা, এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো মোবাইল মোবাইলে বসে বসে কার্টুন দেখছে বন্ধুরা। মিষ্টুর পেনে বসে আছে। এই দেখো ফ্যান চলছে, গরম তো খুবই গরম পড়েছে বন্ধুরা, মানে গরমে বাইরে মানে দাঁড়ানো যাচ্ছে না, এতটাই মানে তাপমাত্রা, কি বলবো বন্ধুরা। তো সবাইকে বলবো এই গরমে সবাইকে বলবো গ্লুকন-ডি জল খেতে এবং ঠান্ডা জাতীয় জিনিস খেতে, তাহলে শরীর ঠান্ডা থাকবে এবং শরীর ভালো হবে। তো তো ঠিক আছে, ব্লগটি কন্টিনিউ করতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। আর নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছো যে ব্লগটি কী হতে চলেছে। আর তোমাদের তো বললাম, মা নিজে থেকেই বললো আমি রান্না করতে যাবো বলছিলাম, মা বলছে না তুমি এখন পায়ে ব্যথা পারবে না, তাহলে ঠিক আছে আমি রান্না করে দিচ্ছি, তুমি বসে যাও, বসে একটু আরাম করো। দেখতে পাচ্ছ এই দেখো পাটা মেলে বসে আছে, এই হাঁটুতে লেগেছে বন্ধুরা। আর আজকের এই দেখো আবার বিপদের উপর বিপদ বন্ধুরা, দেখতে পাচ্ছ এই দেখো খাঁচায় লেগে, দেখতে পাচ্ছ কতটা কি হয়ে গেছে। এই দেখো বন্ধুরা রক্ত বেরিয়ে যাচ্ছে, রক্ত কতটা রক্ত বেরিয়েছে এই দেখো বন্ধুরা। দেখি মিষ্টু সরা, এই দেখুন বন্ধুরা কি অবস্থা, ফেটে গেছে বন্ধুরা। যেই পায়ে লেগেছিল কাল, আজকে সেই পায়ে আবার একটা খোঁচা লেগে এখন ছড়ে গেছে বন্ধুরা। তো ঠিক আছে, কেউ ভিডিওটি স্কিপ করো না বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত কন্টিনিউ দেখবে আর তোমরা সবাই পাশে থাকবে। আর তোমাদের বলে দিচ্ছি, মানে আমার এই লং ভিডিওতে আমার ইউটিউবে আমি কখনো লাইভ করিনি বন্ধুরা, এই ফার্স্ট টাইম লাইভ করবো। কাল কালকে রাত্রে রাত সাতটার দিকে বন্ধুরা লাইভে আসবো। তো সবাইকে বলে দিচ্ছি তোমরা লাইভে এসে জয়েন করবে আমার লাইভে। এই ফার্স্ট টাইম আমি লাইভ করতে চলেছি, কোনোদিন লাইভ করি না। লাইভের অনুভূতি কি মানে ফেসবুকে করেছি, ইউটিউবে কোনোদিন করিনি, সেই কারণে তো তোমাদের বলে দিলাম আগে থেকে। তো ভিডিওটি কন্টিনিউ করো, কি করি না করি সব কিছু তোমাদের দেখাবো। আর আমার ভিডিওগুলো দেখে তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর একটা সিম্পলের পরিবারে থাকি বন্ধুরা, সিম্পলভাবে দেখতে পাচ্ছ মানে আর কি বলবো তোমাদের, তো মা দুপুরে কি রান্না বান্না করে না করে সেটা তোমাদের দেখাবো।
একটু কি দেবো আমি? সকালে জল আনি, জল নিয়ে আসি। একটু কি পেঁয়াজ।
বন্ধুরা দেখতে পেলে আস্তে আস্তে করে ঢুকিয়ে দেখলাম মা বসে আছে, মানে মশলা সব হাজার হাজার করছে, আর ডাল বসিয়েছে, ডাল সেদ্ধ হচ্ছে দেখলে। আর এই দেখো মা ডাল করবে, আম ডাল, তাই মার কাছ থেকে একটা আম নিয়ে এলাম বন্ধুরা। তো কারা খাবে চলে আসো। ঠিক আছে চলো। হাই বন্ধুরা, এই দেখো মা কি রান্না করেছে, কুমড়ো ভাতে দিয়েছে, আর এই দেখো আম ডাল করেছে, আর শাকের তরকারি করেছে।
মাছ দিয়ে কচুর শাক করেছে বন্ধুরা। আর এটা দেখতে পাচ্ছ, এটাই তিতো জিনিস, গিমা ভেজেছে আর মিষ্টির জন্য আলু ভেজেছে বন্ধুরা।
আর এই দেখো গিমা, আর আমি মিষ্টির জন্য আলু ভেজেছিল, আর গিমা ভেজেছে দেখতে পেলে।
তো তোমরা তাড়াতাড়ি চলে এসো, খাবে আমাদের সঙ্গে।
তো ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করবো, চলে এসো তোমরা ভাত খাবে।
তো ফাইনালি খাবার দাবার বেড়ে নিয়ে মা আর আমি বসে গেছি। তো চলে এসো তোমরা, হাঁ করো, তোমাদেরকে খাইয়ে দিচ্ছি। তো তোমরা তো খেলে না, তাই আমি খেয়ে নিলাম। তো খেতে খেতে একটা বিশেষ অতিথি এসে গেছে বন্ধুরা আমাদের বাড়িতে। তো আমরা তো সব খাওয়া দাওয়া করে নিলাম, তারপরে হঠাৎ মাত্র অতিথি এলো। তো কি করা যায় বলো তো বন্ধুরা? তো দেখতে পাচ্ছ আমার পাতে একদম খালি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তারপরে অতিথিটা এসেছে বন্ধুরা। তো কে বিশেষ অতিথি এলো, তো চলো তোমাদের দেখাচ্ছি। তো তোমাদেরও ভালো লাগবে এই অতিথিটাকে দেখে। তো খুবই ভালো হয়েছে কচি শাকটা বন্ধুরা। তো তো তোমরাও এই বিশেষ অতিথিটাকে দেখার জন্যে খুবই এক্সাইট হয়ে আছেন বন্ধুরা। তো তো চলো দেখাচ্ছি। One two three start. এই দেখুন, ইনি হচ্ছেন গিয়ে আমাদের বাড়িতে বিশেষ অতিথি চড়ুই পাখি, যেটা লোক বলে যে জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে। তো আমি তো একটা দেখেছি আর একটাই অতিথি এসেছে আমাদের বাড়িতে। তো দুজন এলে তাও খুব ভালো হতো আমার দিনটা আজকে। তো আজকে আমার দিনটা কেমন কাটবে কে জানে, আদৌ কি হবে না হবে। আর ওই দেখো মিষ্টুর ভাত খেয়েছিল, ওই থালায় এসে ভাত খাচ্ছে। তো তো চলো
দেখুন বন্ধুরা, তো বিকালে তো ভাত টাত খেয়ে পেট ভারী হয়ে গেছিলো, মিষ্টুকে ঘুম করতে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন বিকেলবেলা দেখতে পাচ্ছ সন্ধ্যে হতে যাচ্ছে, আর আমাদের এখানটা মেঘ উঠেছে, বৃষ্টি আসবে মনে হয়, ভীষণ বাতাস দিচ্ছে, মেঘ উঠেছে। আর এই দেখো মিষ্টু আমাদের এখানটা কাছে পরে ফুচকা দোকানে এসেছিলো, এক্ষুনি ফুচকা এনে দিতে খেলো। এই দেখো বসে বসে দেখতে পাচ্ছ।
আর মা জ্বালন টালন গোছাচ্ছে, বৃষ্টি হবে বলে সব জ্বালন টালন গোছ গোছ গাছ করছে। আর দেখতে পাচ্ছ গাছের পাতা টাতা কীভাবে নড়ছে, মেঘ উঠেছে, মেঘ কালো হয়ে গেছে। বৃষ্টি এলেও আসতে পারে বন্ধুরা, তো বৃষ্টি হলে তো খুবই ভালো হয়। মাঠে মাঠে টাটে ঘাস নেই, ছাগল গরু যে খাবে। আর গাছপালারও জলের প্রয়োজন, পুকুরেও জল শুকে গেছে, মানে কমে গেছে এত তাপমাত্রার জন্য। তো বৃষ্টি হলে খুবই ভালো লাগে। তো ঠিক আছে, তোমরা ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। মিষ্টি এখন বসে খেলা করছে। এই বটিটা হাত কেটে যাবে, দেখতে পাচ্ছ বন্ধুরা, বটি নিয়ে দেখো হাত কেটে যাবে। দেখতে পাচ্ছ মিষ্টি, এই দেখো বটি নিয়ে বসছে, ওকে কাটতে পারে বলো বন্ধুরা, ছোট এখন হাত কেটে যাবে। তো হাই বন্ধুরা, তো আবার চলে এসেছি। তো কালকে ব্লগটি শেষ করা হয়নি, কারণ তোমাদের তো দেখালাম যে খুবই বৃষ্টি, মানে বাতাস উঠেছে, ঝড় উঠেছে, বৃষ্টি আসবে, মেঘ ডাকছিল, আর খুবই মানে প্রচুর পরিমাণে বাতাস হয়েছিল বন্ধুরা কালবৈশাখী ঝড়ের মতন। কিন্তু বৃষ্টি তত বেশি হয়নি, অল্প একটু হয়েছে, কিন্তু খুবই বাতাসের কারণে মানে গাছ পড়ে কারেন্টের তার ছিঁড়ে গেছিলো, কারেন্ট ছিল না, তাই রাত্রে ব্লগটি শেষ করতে পারিনি, তাই জন্য আবার সকালে ব্লগটি আবার শুরু করেছি। তো তোমাদের তো কি বলবো বন্ধুরা, তো তোমরা সবাই আমার ভিডিওটি পুরোটাই দেখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।